রাশিয়ান মিলেনিয়ানরা ঘুরতে গিয়ে সাত দিনের জন্য যে বাড়িগুলো বানায় সেগুলো দেখলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। সত্যি কথা বলতে ইসলামিক আলোচকরা বলে যে দুনিয়া ক্ষণস্থায়ী, এখানে ঘর বাড়ির চিন্তা না করে পরকালের চিন্তা এবং সাধনায় ব্যস্ত থাকো। দুনিয়া ক্ষণস্থায়ী জানার পরও একজন মানুষ যদি এই ষাট বছর হায়াত পায়, তারা যেভাবে ঘর বাড়ি তৈরি করে, যেভাবে আধুনিক ডিজাইন দিয়ে ঘর বাড়ি বানায়, সেই ক্ষেত্রে রাশিয়ান মিলেনিয়ানরা মাত্র সাত দিন কিংবা পনেরো দিনের জন্য যেভাবে ঘর বাড়ি তৈরি করে সেটা রীতিমতো অবাক করার মতো বিষয়। দর্শক, ধাপে ধাপে দেখুন, অনেকগুলো ইস্পাতের কাঠামোর উপরে রাউন্ড শেপের একটি কাঠের ফ্রেম তৈরি করে। দর্শক, কাঠের ফ্রেমের উপরে আবার এসএস এর জাল ব্যবহার করছে। এখানে অনেকগুলো কাঠের ব্যবহার করা হয়েছে। যেহেতু রাশিয়ান শীত প্রধান দেশ, যেখানে তাপমাত্রা মাইনাস পনেরো, বিশ এবং তিরিশও হতে পারে, সেজন্য ওখানে প্রত্যেকটি ঘরেরই ওয়াটার রিসেট এবং ইনসুলেটর ব্যবহার করতে হয়। ঘরের ফ্লোরটি মাটি থেকে অনেক উপরে রাখতে হয়, না হলে ঘরের ফ্লোরে স্যাঁতসেঁতে পরিবেশ হয়ে যাবে এবং অনেক শীত অনেক বেশি পড়বে, ঠান্ডা লেগে যাবে। টেন্ডিং করে তারা ঘরটা নির্মাণ করছে। এই ঘরের বাইরে যদি পনেরো বিশ মাইনাস তাপমাত্রা থাকে, এই ঘরের ভিতরে তিরিশ, ছাব্বিশ কিংবা পঁচিশ তাপমাত্রা মেনটেন করা সম্ভব। স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে অসংখ্য ঘরটিতে অসংখ্য তুলার এবং ফোম ইনসুলেটর প্রচণ্ডভাবে ব্যবহার করা হচ্ছে, যেন বাইরে থেকে শীত ভিতরে ঢুকতে না পারে এবং বাইরের তাপমাত্রা যদি পনেরো বা বিশ থাকে, ভিতরে থাকবে তিরিশ, ছাব্বিশ বা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। অনেকটা তাঁবুর মতো দেখতে মনে হলো। উপরে আবার একটি গ্লাসের কাভার আছে, যেটি খুলে আপনি আকাশ দেখতে পারবেন। আকাশের উপরের থেকে রোদের বাইরের আলো ভিতরে প্রবেশ করবে। দর্শক, অনেক ডিজাইন করে সুন্দরভাবে ঘরটি তৈরি করা হয়েছে। সামনে একটি দরজা বানানো হয়েছে, দরজার সামনে একটি সুন্দর কাঠের পাল্লাও তৈরি করা হয়েছে এবং ভিতরে ভিতর থেকে যা যা ঘরের ভিতরে থাকা দরকার প্রয়োজনীয় সব জিনিসের ব্যবস্থা করা হয়েছে। এখানে একটা চুল্লি সিস্টেমও আছে, যেটি ধোঁয়া বের করার জন্য গ্লাসের দিক দিয়ে সুন্দর করে গ্লাসের ফিটিং করে দিচ্ছে ধোঁয়া বেরোনোর জন্য। এবং, এবং এই গ্লাসটি এতই ফিটিং যে এটি ফোল্ডিং সিস্টেম অটোমেটিক উপরে উঠে যাবে। সত্যি অসাধারণ একটি ঘর নির্মাণ হয়েছে। দর্শক, আপনাদের একটি ঘটনা শেয়ার করি। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম হঠাৎ করে যাচ্ছিলেন, একটি মহিলা কাঁদতে দেখে তার কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, আপনি কাঁদছেন কেন? মহিলা বলল, আমার ছেলেটি মাত্র একশো বিশ বছর বয়সে মারা গেছে, তার জন্য আমি কাঁদছি। তখন মুসা আলাইহিস সালাম বলল, আপনি এই জন্য কাঁদছেন, অথচ শেষ নবীর উম্মতেরা বাঁচবে ষাট বছর বা তেষট্টি বছর এবং তাদের নবীও বাঁচবে ষাট থেকে তেষট্টি বছর। প্রিয় দর্শক, তাহলে মহিলা নবী মুসাকে জিজ্ঞাসা করলো, তাহলে কি তারা ঘর বাড়ি বানাবে? তখন মুসা আলাইহিস সালাম বলল, তারা এমন ঘর বানাবে, এমন আধুনিকতা, এরকম ডিজাইনের সুন্দর ঘর বানাবে, কল্পনার বাহিরে। তখন মহিলা বলল, যে ঘরে তারা থাকতেই পারবে না সেই ঘর তারা কেন বানাবে? যাক প্রিয় দর্শক, এটাই বাস্তবতা। যাদের যাদের টাকা আছে তারা ঘর বানাবে, অনেক সুন্দর সুন্দর ঘর তৈরি করবে। প্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন।